রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে সক্রিয় হয়ে উঠেছে সিপিএমের বিভিন্ন সংগঠন। সোমবার দুপুর একটায় উপজাতি যুব ফেডারেশন জম্পুইজলা মহকুমা কমিটির পক্ষে ত্রিপুরা রাজ্যের ট্রাইবেল ককবরক ভাষা সংস্কৃতি রক্ষা ও জম্পুইজলা মহকুমা এলাকার মানুষের জ্বলন্ত সমস্যা সহ পাঁচ দফা দাবিতে জম্পুইজলা বাজার সংলগ্ন এলাকায় মিছিল সংগঠিত করেন সিপিএমের সংগঠন উপজাতি যুব ফেডারেশন। এই দিনের এই যুব ফেডারেশনে উপস্থিত ছিলেন টাকারজলা প্রাক্তন এমডিসি রমেন্দ্র দেববর্মা সহ TYF এর জম্পুইজলা মহকুমা কমিটির নেতৃত্বরা। উক্ত এই মিছিলটি জম্পুইজলা বাজার সংলগ্ন এলাকার বিভিন্ন জায়গা পরিক্রমা করেন। উক্ত মিছিল থেকে উপজাতি যুব ফেডারেশন জম্পুইজলা মহকুমা কমিটির পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যের ট্রাইবেলদের ককবরক ভাষা সংস্কৃতি রক্ষা ও জম্পুইজলা মহকুমা এলাকার মানুষের জ্বলন্ত সমস্যা সহ পাঁচ দফা দাবি দ্রুত পূরণ করার দাবিতে এই দিনে মিছিলে আওয়াজ তোলেন কর্মী সমর্থকরা।
প্রথমত তিনি সাব ডিভিশন কাছে ডিগ্রি কলেজ মা খুলক নাই। আর ও সুজন্য Memorial high school আগে সুজন্য দেববর্মা মুঙ্গি যে মূর্তি তংমানি আ মূর্তি কতাল নক তাংমান পরাবো সুজন্য পরাবো তাইসা মা আসক নাই। তাই বেকার রংনি যে কর্মসংস্থানের ব্যবস্থা মা খালাইনাই। তাই এডিসি ni yagote অধিক ক্ষমতা, তাই ভিলেজ কাউন্সিল ইলেকশন যাতে অতি সত্বর খাইনানি বাগৈনো তিনি অ ডেপুটেশন।
Sabni thani tini
S D M ni thani chwng tini deputation.